চিকিৎসকেরা নজরে রাখছেন তার দিকে। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন ভারতীয় ক্রিকেটার। তবে মাঠে নামতে এখনও নাকি সময় লাগবে তার। ইন্ডিয়া টুডে জানিয়েছে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আল্ট্রাসাউন্ড স্ক্যান হবে শ্রেয়াসের। সেই স্ক্যানের পরেই বোঝা যাবে শ্রেয়াসের পাঁজরের চোটের হাল ঠিক কেমন। স্পোর্টস মেডিসিন বিশেষজ্ঞ দীনেশ পারদিওয়ালার নেতৃত্বে একটি দল তৈরি করা হয়েছে। সেই দল শ্রেয়াসের দিকে নজর রাখছেন। জানা গিয়েছে, কয়েকদিন আগে আলট্রাসোনোগ্রাফি হয়েছে শ্রেয়াস আয়ারের। সেই রিপোর্ট দেখছেন পারদিওয়ালা। আর রিপোর্টে বোঝা গিয়েছে সুস্থ হয়ে উঠছেন ভারতীয় ক্রিকেটার। ধীরে ধীরে হালকা শরীরচর্চা শুরু করেছেন শ্রেয়াস। তবে অনুশীলনে ফিরতে হলে এখনও নাকি তার সময় লাগবে। বাকি ক্রিকেটারদের মতো শ্রেয়াসেরও রিহ্যাব হবে বেঙ্গালুরুর সেন্টার অফ এক্সেলেন্সে। তবে তার আগে চিকিৎসকদের অনুমতি নেওয়া হবে। চিকিৎসকরা বললেই তবেই শ্রেয়াস অনুশীলন শুরু করবেন। যা পরিস্থিতি, তাতে মাঠে ফিরতে সময় লাগবে ভারতের মিডল অর্ডার ব্যাটারের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচে একটি ক্যাচ ধরতে গিয়ে পাঁজরে চোট পেয়েছিলেন Shreyas Iyer. প্রথমে তার চোট কতটা গুরুতর তা বোঝা যায়নি। পরে সাজঘরে অজ্ঞান হয়ে গেলে শ্রেয়াসকে হাসপাতালে ভর্তি করানো হয়। এমনকি তাকে আইসিইউতে রাখা হয়েছিল। পাঁজরে রক্তক্ষরণ হচ্ছিল শ্রেয়াসের, ফলে কয়েকদিন হাসপাতালে কাটাতে হয় তাকে। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন তিনি। শ্রেয়াসকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছে না বোর্ড। ধীরে ধীরে এগোতে চাইছে তারা।